মোমতুলি প্রাইড কটনের অনেক সুন্দর একটা ডিজাইন। আজকে ভিডিওতে প্রাইসটাও আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরুতে আগে আপনাদের জন্য না বললেই না, ভিডিওটা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা বাটিকের কালেকশন আপনাদের জন্য দেখাবো। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, সেজন্য আপনাদের জন্য আজকে নিয়ে আসা। পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাবো। আর শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটা দেখাই সেটার দাম কিন্তু আমি বলে দিই। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা জিনিস জানতে পারবেন। ফার্স্টে কোন কালারটা দিয়ে দেখাবো, ফার্স্টে আপনাদের জন্য কালো কালারটা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করে ফেলি। খুব সুন্দর একটা ডিজাইন হবে অবশ্যই, আমার অনেক বেশি ভালো লাগছে, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসা। ডিজাইনটাকে দেখি, এটা হচ্ছে জামার কাপড়টা, মাকড়সার ডিজাইন প্লাস মমতুলির ডিজাইন করা আছে। ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সামনে আর পিছনে কিন্তু সেমই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেটাকে ব্যাক সাইড ধরবেন সেটাই হবে। এটা এখন সালোয়ার অন্যটা দেখাবো এবং সাথে সাথে বলবো আড়াই হাত পানার কাপড় গোল করে চাইলে বানাতে পারবেন। সালোয়ারের কাপড় আড়াই গজ থাকবে সালোয়ারে। হাতার কাপড় যেটা হচ্ছে ফুল হাতা বানাতে পারবেন, আর হাতার কাপড় দেওয়ার প্রয়োজন নাই, এত কাপড় জামাতেই আছে। তো এটা হাতার কাপড়টা আমরা দেখে ফেলি। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা দেখতে পাচ্ছেন। ফেব্রিকটা কিন্তু অনেক বেশি সুন্দর, ফেব্রিকটা হচ্ছে কিন্তু প্রাইড কটনের ভিতরে। আর এবার হচ্ছে এটা ওড়নার কাপড়টা, ওড়নার চারপাশে কিন্তু টার্সেল আর হচ্ছে কিন্তু পাইপিং করা আছে। এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নাটা। ওড়নাগুলো আড়াই হাত পানার থেকেও বড় এবং অনেক বড়। জিনিসটা যেমন দেখতে সুন্দর তেমন হচ্ছে এটার ডিজাইনটা। পাঁচটা কালার, পাঁচটা কালারই ভালো লাগবে। ভিডিও শুরুতে আগে আপনাদের জন্য না বললেই না, ভিডিওটা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন। তো আপনাদের জন্য এখন আরো একটা সুন্দর কালার দেখাবো এবং সেটা দেখানোর সাথে সাথে আমাদের দোকানটা কই সেটা আপনাদের জন্য কিন্তু জানাবো। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে বা নিচে, অবশ্যই কিন্তু দোকানে চলে আসবেন। আর ঈদের আগে কিন্তু অবশ্যই আপনাদের দোকানে আসতে হবে। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামাটা। এটা এখন সালোয়ার আর ওড়নাটা আপনাদের জন্য দেখাবো। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, এটার হাতার কাপড় আর ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেহেতু সেম ডিজাইন জাস্ট কালারটা আলাদা, আমি এই জন্য আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটা আমরা দেখে ফেলবো। কন্ট্রাস্টটা সুন্দর এবং কালারটা হচ্ছে কিন্তু টরে কালারের ভিতরে একটা ইউনিক একটা কালার এবং কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, হাতাও আসতেছে না, দেখতে পাচ্ছেন এত বেশি বড় ওড়নাগুলা দেখতে পাচ্ছেন আপনারা। এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা। তো ভিডিও শুরুতে আগে আপনাদের জন্য বলবো মোমতুলি প্রাইড কটনের অনেক সুন্দর একটা ডিজাইন। আজকে ভিডিওতে প্রাইসটাও আপনাদের ভালো লাগবে। তো আমি আপনাদের জন্য এখন প্রাইসটা বলে দিই, প্রাইসটা কত থাকবে। আর আমি মোহাম্মদ নূর নওয়াজ আপনাদের প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো দেখাই। তো এটার এখন আরেকটা সুন্দর কালার দেখতে দেখতে আমরা প্রাইসে চলে আসি। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এগারোশো টাকা। আবারও বলি, এগুলোর প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এগারোশো টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের দোকানে ভিজিট করবেন। আর অনলাইন সার্ভিসটা পেতে হলে অবশ্যই ঈদের পরে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে। এছাড়া আপনারা এখন অবশ্যই দোকানে আসবেন যদি হচ্ছে এখন নিতে চান। এটার এখন ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আর আমি প্রত্যেকটা ভিডিওতে সব কিছু বলে দিই আপনাদের জন্য, সো আপনাদের ইচ্ছা এখন আপনারা কি করবেন। এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, প্রত্যেকটা কালার যেমন সুন্দর, ডিজাইনটা অমায়িক। তো আরেকটা সুন্দর কালার দেখাবো। আর আরেকটা কালার দেখাতে দেখাতে বলবো, দোকানে আসলে অবশ্যই কিন্তু স্ক্রিনশটগুলো সাথে করে কিন্তু নিয়ে আসবেন, বুঝাতে আপনাদের সুবিধা আর আমাদের কিন্তু বুঝতে সুবিধা। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। ফেব্রিকটা এত বেশি সুন্দর আর সাইজটা এত বেশি বড় যে কারো অনেক বেশি ভালো লেগে যাবে ইনশাল্লাহ। আর আমাদের দেশের প্রত্যেকটা কিন্তু ডিজাইনের ভিতরে কিন্তু ইউনিক একটা স্টাইল কিন্তু রাখা হয়। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে এগারোশো টাকা করে। সর্বশেষ কালারটা আমরা দেখে ফেলবো। সর্বশেষ কালারটা দেখতে দেখতে আবারও আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড এগারোশো টাকা করে। হোপফুলি আপনাদের ডিজাইনটা ভালো লাগবে, আর ভালো লাগবেই না কেন, ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর হয় আর প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন ভিডিওগুলো দেখাই। আর আপনাদের জন্য আরেকটা ইনফর্ম দিয়ে দিই, ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে দোকানটা হোলসেল শপ, তো যারা আপনারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে হবে। সো দোকানে আসলে আপনাদের কিন্তু মনের মতো করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নাটা। প্রাইস ছিল এগারোশো টাকা। ধন্যবাদ।